আজকের এই ভিডিওতে আমরা দেখব ভার্নিয়ার ধ্রুবক সম্পর্কিত কয়েকটা সমস্যা। প্রথমে দেখা যাক কি বলা আছে যে ভার্নিয়ার ধ্রুবক zero point zero two centimetre হলে ভার্নিয়ার স্কেলে ঘর সংখ্যা কত। এটা মোটামুটি গ নম্বর প্রশ্ন অনেক সময় এসে থাকে। প্রথম অধ্যায়ের এখান থেকে শর্ট সিলেবাসে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, তবে যখন ফুল সিলেবাসে হয় তখন এখান থেকে প্রশ্ন অনেক কম আসে। তো আমরা প্রত্যেকটা অধ্যায় ধীরে ধীরে সম্পূর্ণ করবো আর সামনের দিকে যাব। তাহলে প্রথম প্রশ্ন সমাধান করা যাক। কী কী দেওয়া আছে যে ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার ধ্রুবককে আমরা সাধারণত ভিসি দ্বারা প্রকাশ করি, vernier constant V C equal to zero point zero two centimetre. Vernier ধ্রুবক সাধারণত মিলিমিটারে নিয়ে আসতে হয়, সেক্ষেত্রে আমরা সেন্টিমিটারকে মিলিমিটারে নিয়ে আসার জন্য দশ দ্বারা গুণ করব মিলিমিটার। এখন কি বললো, ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা কত। ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যাকে আমরা সাধারণত এন দ্বারা প্রকাশ করি, তাহলে এন সমান হোয়াট. এখন আমাদের আর একটা জিনিস জানতে হবে, ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান সাধারণত এক হয়ে থাকে, অর্থাৎ এক মিলিমিটার। তাহলে এখন আমরা সূত্র লিখব এস ডিভাইডেড এন, এই এন এন এর মানটা বের করব। তাহলে আমরা হচ্ছে স্থানান্তর করব। ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান হয় এক মিলিমিটার, অর্থাৎ এক ভিসি এর মান হচ্ছে জিরো পয়েন্ট টু, অর্থাৎ ভাগ করলে আসবে ফাইভ। অর্থাৎ ভার্নিয়ার স্কেলের যে ঘর সংখ্যা, অর্থাৎ একটা ভার্নিয়ার স্কেলে পাঁচটা ঘর সংখ্যা আছে, এখানে পাঁচটা ঘর আছে, এটা গেল। এখন যদি আমরা দুই নম্বরটা দেখি যে zero point zero five centimetre vernier ধ্রুবক বিশিষ্ট, তাহলে জিরো পয়েন্ট জিরো ফাইভ লিখি, zero point zero zero five centimetre. এটাকে মিলিমিটার বানানোর জন্য কী করব, টেন দ্বারা গুণ করব, গুণ করলে আসবে zero point zero five millimetre. আর এস এর মান তো আমরা সাধারণত জানি এক মিলিমিটার হয়ে থাকে, ঠিক আছে না? আচ্ছা, এখন কি বলছে ভার্নিয়ার ধ্রুবক বিশিষ্ট ভার্নিয়ার স্কেলের কত ভাগ প্রধান স্কেলের কত ভাগের সমান। এখানে আমাদের দুইটা ঘর বের করতে হবে। প্রথমত বের করতে হবে ভার্নিয়ার স্কেল ঘর সংখ্যা, তারপর বের করতে হবে প্রধান স্কেলের ঘর সংখ্যা। সাধারণত ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা প্রধান স্কেলের ঘর সংখ্যা থেকে এক ঘর বেশি হয়ে থাকে, অর্থাৎ প্রধান স্কেল যদি হয় বিশ ঘর বা ভার্নিয়ার স্কেল হয় উনিশ ঘর, ভার্নিয়ার স্কেল যদি হয় নয় ঘর, প্রধান স্কেল হয় দশ ঘর, এরকম করে বের হিসাব করে বের করতে হবে। তাহলে আমাদের প্রথমত ভার্নিয়ার স্কেলে ঘর সংখ্যা বের করতে হবে। আমরা আগের প্রশ্ন দেখলাম ভার্নিয়ার স্কেলে ঘর সংখ্যা কেমন করে বের করতে হয়, সেম নিয়মে বের করব। তাহলে আমরা জানি এস সাধারণত ওয়ান, আর ভিসি এর মান কত? জিরো পয়েন্ট জিরো ফাইভ, বিশ। তাহলে ভার্নিয়ার স্কেলে ঘর সংখ্যা বের হলো কত? বিশ। এবার আমরা বের করব মূল স্কেলে ঘর সংখ্যা। এটাকে আমরা একটু শর্টকাটে করব, তার জন্য আমরা একটু বাংলা লিখে নিব। তাহলে ভার্নিয়ার স্কেলে ঘর সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করব এবং মূল স্কেলে ঘর সংখ্যাকে এম দ্বারা প্রকাশ করব। এম এবং এন পরস্পর কি হবে? সমান হবে। তাহলে এটা যদি হয় সেক্ষেত্রে আমরা বলতে পারি অতএব V C equal to N minus M divided N into S. আমাদের এন এর মান জানা আছে, এন হচ্ছে বিশ, এখান থেকে আমরা এম এর মানটা বের করব। মাইনাস এম পার হয়ে আসলে এদিকে আসবে প্লাস, প্লাস ওয়ান পার হয়ে গেলে মাইনাস ওয়ান। তাহলে মূল স্কেলে ঘর সংখ্যা বের হলো কয়টি? উনিশটি। তাহলে আমরা দেখতে পেলাম যে ভার্নিয়ার স্কেলে ঘর সংখ্যা যদি হয় বিশটি, ভার্নিয়ার ধ্রুবক যদি হয় zero point zero zero point zero zero five centimetre, সেক্ষেত্রে মূল স্কেলে ঘর সংখ্যা আসবে উনিশটি। এই ছিল আজকের সমাধান।